আসসালামু আলাইকুম। আমার প্রজেক্টেও কিন্তু হুট করে মাছ মারা গিয়েছে। আমরা যারা দীর্ঘদিন থেকে মাছ চাষ করছি তাদের একটা হরহামেশাই এক্সপিরিয়েন্স হচ্ছে যে হুটহাট করে প্রজেক্টে এমন ধরনের ব্যাপার ঘটে যাবে যে আপনি এটা এক্সপেক্টও করবেন না। আর দীর্ঘদিন থেকে মাছ চাষের সঙ্গে জড়িত থাকার পরেও আমি যে জিনিসটা ফিল করছি সেটা হচ্ছে যে প্রজেক্টে প্রতি বছরে নতুন নতুন কিছু ধরনের প্রবলেম ফেস করতেছি, যেগুলো হচ্ছে যে আপনি এক্সপেক্ট করতেছেন না, আবার ঘটে যাচ্ছে আপনার সঙ্গে। কখনো দেখা গেছে যে মাছের সাইজ খারাপ হচ্ছে, কখনো রেনু প্রোডাকশান খারাপ হচ্ছে, কখনো পানির টেম্পারেচার বেড়ে যাচ্ছে, কখনো মাছ মারা যাচ্ছে, কখনো মাছের ফ্রিকোয়েন্টলি গ্যাস হচ্ছে, আমি বুঝতে পারছি না। এই হিউজ পরিমাণের প্রবলেম হচ্ছে। তো আমরা যারা লাইভ স্টকের সাথে জড়িত তাদের আসলে ফ্রিকোয়েন্টলি এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হবে বলে আমি মনে করি। কারণ হচ্ছে বই পুস্তক এবং হচ্ছে আপনার ভিডিও এক্সপিরিয়েন্স এবং আপনার প্রজেক্ট এক্সপিরিয়েন্স, এগুলো কিন্তু ফার ফার ডিফারেন্ট। তো আমি যে জিনিসটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে যে আপনার থাইপুটি, কিছু হচ্ছে সিলভার কার্প, কিছু কার্পু, আর হচ্ছে দু একটা কাতলাও মারা গিয়েছে। টোটালি আপনার 15-20টার মতো মাছ মারা গিয়েছে। তো আমি যেটা বুঝতে পেরেছি কিভাবে মারা গিয়েছে সেটাও আপনাদের বলবো, এবং কি প্রবলেমগুলো হচ্ছিল এবং এর সমাধানটুকু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছি। তো প্রথমত হচ্ছে যে আমি যে যারা উত্তর অঞ্চলে আছেন তারা জানেন যে এই যে 2 দিন আগে এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল ভোরের দিকে। তো আসলে অনেক দিন পরে গরমে অতিষ্ঠ হওয়ার পরে আমরা যেহেতু আলহামদুলিল্লাহ বৃষ্টি পেলাম, তো এখানে যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে যে হুট করে ভোরের দিকে বৃষ্টি হলেও এখানে বৃষ্টির ফোঁটাগুলো যখন উপর থেকে খুব স্পিডে পড়ছিল বা বৃষ্টির ফোঁটাগুলো প্রজেক্টে যখন পড়ছিল, তখন যেটা হয়েছে যে এখানে নিচে জমে থাকা যে আপনার গ্যাসগুলো আছে বা হচ্ছে যে অ্যামোনিয়া ইয়াটিয়া যেগুলো আছে, এগুলো হচ্ছে যে আপনার উপরে উঠে এসেছে বা হচ্ছে বের হয়ে গিয়েছে। তখন কিন্তু এখানে পুকুরে পানিতে অক্সিজেন শর্ট হয়েছে। আবার একটা ব্যাপার হয়েছে যে বৃষ্টি হলে অনেক গরমের পরে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু পুকুরের পানিতে অক্সিজেন শর্ট হয়। এছাড়াও নিম্নচাপের কারণে কিন্তু পুকুরের পানিতে অক্সিজেন শর্ট হয়। তো আমি প্রজেক্টের মানে যেহেতু অতিরিক্ত ঝড় হচ্ছিল এবং আমি এক্সপেক্টও করি নাই এখানে মাছ ভাসবে, কারণ আমি সর্বোচ্চ ট্রাই করতেছিলাম যে আপনার এই প্রজেক্ট যাতে সেফ থাকে। তো তারপরে যেহেতু হয়ে গিয়েছে, তো আমি যেটা শুনেছি প্রজেক্ট পাড়ের লোকের কাছ থেকে পরে, সেটা হচ্ছে যেখানে পর্যাপ্ত পরিমাণে মাছ গ্যাস হয়েছিল এবং যেহেতু বৃষ্টির পরে পরে আকাশ ফর্সা হয়ে গিয়েছে বা হচ্ছে সূর্য উঠে গিয়েছে, তো তখন আবার হচ্ছে মাছ এগুলো দ্রুতই আবার গ্যাস নিউট্রাল হয়ে গিয়েছে এবং হচ্ছে যে মাছ থেমে গিয়েছে। কিন্তু এই সময়টুকুর মধ্যে আপনার আধা ঘন্টা, 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যে আমার বাসা থেকে আসাও যেমন সম্ভব হয়নি, আমি বুঝতেও যেমন পারিনি, তেমন এখানে পর্যাপ্ত পরিমাণে আপনার হচ্ছে বক, মাছ খেকো যে পানিকুপ ব্রিজ থেকে শুরু করে বাকি যেগুলো আছে, সাপ ব্যাঙ যেগুলো আছে, সবগুলো এখানে আসলে ওই সময়টা মাছকে আক্রমণ করেছে, আমি যেটুকু শুনেছি আর কি। তো তাতে যেটা হয়েছে যে এখানে মাছগুলো কিন্তু 1-2 দিন পরে ভেসে উঠেছে। তো এগুলোতে ম্যাক্সিমাম মাছের গায়ে হচ্ছে আপনার বক বা হচ্ছে মাছ খেকো পাখিগুলোর আক্রমণের দাগ আছে এবং মাছ যেহেতু মরার বেশ সময় পরে ভেসে উঠে, তো আমি আসলে পরে সময় টের পেয়েছি। এবং হচ্ছে যে এটা ভেসে ওঠার কারণ হচ্ছে এই যে পুকুরে অক্সিজেন শর্ট। আরেকটা ব্যাপার যে আমরা যারা হচ্ছে দীর্ঘদিন থেকে মাছ চাষ করছি তারা কিন্তু একটা জিনিস জানি যে আসলে অতিরিক্ত মাত্রায় হচ্ছে এই যে ডেনসিটি এবং এখন যে আবহাওয়া সব কিছু মিলে খাদ্য মান আমি একটু বেশিও দিচ্ছি। এর কারণ হচ্ছে যে মাছটাকে একটু দ্রুত সাইজ করে নিয়ে এটা পোনা আকারে এবং বাজার আকারে বিক্রি করে দিয়ে নতুন যে রেণুগুলো ফেলছি আমি সেগুলো যাতে প্রজেক্টে হিট করানো যায়। তো এই যেহেতু আমার প্ল্যান, তো এখানে যে প্রবলেমটা হয়েছে যে পানির হাইট চেয়ে মাছের ঘনত্ব একটু বেশি হয়েছে বলে আমি মনে করি। এর কারণ হচ্ছে কি যে আপনারা জানেন কি না যে আমি দীর্ঘদিন থেকে বলে আসতেছি, সেটা হচ্ছে যে এই প্রজেক্টগুলো মূলত হচ্ছে যে বর্ষার সময় আবাদ হতো না আমাদের, বর্ষার পরবর্তী সময় আমরা সারা বছর মিলে একটা আবাদ পেতাম। তো এগুলোকে জাস্ট আমি মাটি পুকুর প্রজেক্ট থেকে টেনে সম্পূর্ণ ধাপটা শুধু পুকুরে বেঁধে দিয়েছি এবং গভীরতা কিন্তু আমি করিনি। গভীরতা করিনি, এর অনেকগুলো রিজন আছে। তো হচ্ছে যে তার মধ্যে হচ্ছে না পানির হাইটটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কম। আধুনিক মাছ চাষে আমাদের যেহেতু 4-5 ফিটের মতো পানিটা প্রয়োজন, তো সেক্ষেত্রে এবং বর্ষা পরবর্তী সময়ে প্রজেক্টে যেহেতু পানি কম থাকে, সব কিছু মিলে এখানে 2.5-3 ফিটের মতো মূলত পানি। তো সে কারণে আমার উৎপাদনও কম হচ্ছে, বাট এখানে আমার সুবিধাও অনেক ধরনের আমি পাচ্ছি। তো সেই কারণে আমি এটা আসলে গভীর এখন পর্যন্ত করছি না, তো হোপফুলি সামনের দিকে আমি করব। তো এই কারণে যেটা হয়েছে যেখানে মাছের ডেন্সিটি বেশি ছিল এবং আবহাওয়া খারাপ ছিল, সব কিছু মিলে কিন্তু এই ঘটনাটা এখানে ঘটেছে। এবং এই কারণে আমি খুবই হতাশ হয়ে গিয়েছিলাম যে আসলে কতগুলো মাছ মারা গিয়েছে, কতগুলো পাখি খেয়েছে, এইটাই মেলা। তো পরবর্তী সময় বুঝতে পারলাম যে খুব বেশি মাছ মারা যায়নি, তবে পাখি পর্যাপ্ত পরিমাণে খেয়েছে বলে আমি শুনেছি যেটা আর কি। তো এটাই হচ্ছে এখানকার প্রবলেম। তো আমরা যারা দীর্ঘদিন থেকে মাছ চাষ করছি বা যাদের হচ্ছে যে শীত পরবর্তী সময় পোনা, চাপের পোনা বিক্রি করার জন্য, বাজারে মাছ বিক্রি করার জন্য মাছ প্রজেক্টে আসে, তাদের একটু সাবধান হতে হবে এই শীতে, এই গরমে, মূলত হচ্ছে শীত পরবর্তী সময় এই গরমে। এর কারণ হচ্ছে যে এখানে আপনার 10 দিন 15 দিন পর্যন্ত টানা পর্যাপ্ত পরিমাণে গরম থাকবে, সেই সময়ও মাছের একটা প্রবলেম হবে। আবার হুট করে যখন বৃষ্টি হবে তখনও কিন্তু মাছের একটা প্রবলেম হবে, যেটা আমি ফেস করেছি এবং এই কারণে আমার এই মাছগুলো কিন্তু মারা গিয়েছে। তো আমরা যে কাজটা করব আমি সেটাই ধীরে ধীরে আপনাদের বলার চেষ্টা করছি। তো প্রথমত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে যখন গরম থাকবে আমরা সর্বোচ্চ সময় ট্রাই করব পুকুরের পানিটাকে ঠান্ডা রাখার জন্য। সেটার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে যে আপনি প্রজেক্টে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর যদি আপনি পানি দেন, বা হচ্ছে আপনার যদি ক্যাপাসিটি না থাকে তাহলেও আপনাকে একটু হলেও পানি দিতে হবে প্রজেক্টে। যে কোনোভাবেই আপনি কিন্তু পানি যদি না দেন তাহলে দ্রুত পানি শুকিয়ে যাবে এখন, এবং প্রজেক্টে পানি কম হবে, মাছ বেশি হবে, এটা মিলিয়ে একটা প্রবলেমে আপনি পড়বেন। আর যেহেতু পানি কম হওয়ার সাথে সাথে আশেপাশে যত প্রজেক্ট আছে সেগুলোতে যেহেতু মাছের সংখ্যা কম বা ইয়া কম, তো সে কারণে যে প্রবলেমটা হয় যে চতুর্থ সাইড থেকে বা মাছ খেকো যে পাখি, পানিকুবড়ি থেকে শুরু করে সাপ, ব্যাঙ, যতগুলো মাছের চাহিদা আছে সবগুলো কিন্তু আপনার প্রজেক্টে আসবে। এর কারণ হচ্ছে আশেপাশে কিন্তু মাছ কম। তো এই কারণে এই দেখা গেছে এই সমস্যাগুলো আরও 1-1.5 মাস 2 মাস পর্যন্ত থাকবে। এরপরে দেখা গেছে যে এই চাপটা কিন্তু কমে যাবে, কারণ তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে সব পুকুরেই কম বেশি মাছ থাকবে। তো এই কারণেই এই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি গরম অবস্থায় যাতে পানি না হয় সেই জন্য আপনি 10টা বা 11টা বা 12টার পরে প্রজেক্টে যদি 2-3 ঘন্টা আপনি মেশিন মোটর এগুলো যদি চালায় দেন তাহলে কিন্তু পানি আপনার ঠান্ডা হয়ে গেল। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যখন আকাশ মেঘলা হবে বা বৃষ্টির পরিস্থিতি হবে তখন কিন্তু আপনাকে মেশিন মোটরগুলো চালাতে হবে। আরেকটা কাজ আপনি করবেন সেটা হচ্ছে যে আপনার এখানে যদি 5 মণ 10 মণ 20 মণ মাছ থাকে তাহলে 20 মণ মাছের মূল্য কিন্তু এই মুহূর্তে যদি আপনি 7,000 করে ধরি তাও অনেক টাকা, বা যদি 6,000 করেও ধরি তাও অনেক টাকা। তো এই কাজের জন্য আপনাকে করতে হবে, আপনাকে মোটামুটি কষ্ট করে 500, 1000, 2000 টাকার মধ্যে কিছু অক্সিজেন ট্যাবলেট নিয়ে এসে রাখতে হবে। কারণ হচ্ছে আপনি দেখা গেছে যে আপনার প্রজেক্ট আমার মতো যদি দূরে হয় তাহলে আপনি যে প্রবলেমটা পড়বেন যে আপনার 12টা 1টার দিকে যখন ঝড় বৃষ্টি শুরু হবে বা আকাশ মেঘলা শুরু হবে বা তখন কিন্তু আপনি প্রজেক্ট পার আসতে ইতস্ত করবেন বা আসতে পারবেন না। তো এই কারণে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অক্সিজেন ট্যাবলেট হচ্ছে দুই রকম, একটা হচ্ছে চকের মতো সাইজের, আপনি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি সাইজের বড় বড় টুকরা, আর একটা হচ্ছে চিনির দানার মতো, একটু চিনির চেয়ে বড় দানার মতো। তো আপনি যে কাজটা করবেন, যদি দেখেন যে আকাশ খুব মেঘলা হচ্ছে, আপনি ওই সময়টায় চকের গুঁড়ার মতো যে ট্যাবলেটটা, চকের সাইজের যে ট্যাবলেটটা আছে, আমরা ছোটোবেলায় যে চকগুলো দিয়ে লিখতাম, বা হাফ ইঞ্চি 1 ইঞ্চি সাইজের যে সাদা সাদা টুকরাগুলো আছে, এগুলো আপনি সম্পূর্ণ প্রজেক্টে 1 কেজি 1.5 কেজি হাফ কেজি আপনার প্রজেক্ট সাইজ অনুযায়ী আপনি ছিটিয়ে দেবেন। কারণ এটার কাজ হচ্ছে যে ধীরে ধীরে পুকুরের পানিতে অক্সিজেনটা অ্যাড করা। আর হচ্ছে যেটা দানাদার বা হচ্ছে চিনির মতো যেটা, সেটা কিন্তু দ্রুত প্রজেক্টে আপনার হচ্ছে যে অক্সিজেন সাপোর্ট দেয়। তো সেক্ষেত্রে আপনার যেহেতু এটা ধীরে ধীরে দরকার সেই জন্য আপনি এটা করবেন। আর যদি দেখেন যে মাছ ভেসে উঠেছে সবগুলো, তখন কিন্তু আপনি এই চিনির মতো যেটা দানা সাইজের এইটাকে আপনি ব্যবহার করবেন। আমি আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে আমার আসলে উদ্দেশ্যটা কি বলার। সেটা হচ্ছে যে আপনি যখন হচ্ছে যে লং টাইমের জন্য পুকুরে অক্সিজেন সাপোর্ট দেবেন তখন কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। তাহলে যেটা হবে যে মাছ আপনার ভেসে উঠবে না, আপনার পরবর্তী সময় তো আপনি আসতে পারছেন, 12টা 1টা 2টা বা ভোরের দিকে আসতে না পারলেও 5টা 6টার সময় কিন্তু আপনি প্রজেক্টে সুন্দরভাবে আসতে পারছেন। আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, আপনাকে প্রথমে পুকুরে পানি সাপোর্ট দিতে হবে। পানির কোনো বিকল্প নাই, মাছ চাষ আপনি যেভাবেই করেন না কেন আপনাকে ডেফিনেটলি পানি সাপোর্ট দিতে হবে। এবং এই সময়টা তো অবশ্যই যদি আপনার সম্ভব হয় অ্যারেটর চালানো, তাহলে আপনি অ্যারেটর চালাবেন। যদি অ্যারেটর চালানো সম্ভব না হয় তাহলে আপনার প্রজেক্টে যদি ডেইলি বেসিসে পানি দেওয়া সম্ভব হয়, বিশেষ করে রাতে, 12টা 1টার পরে যদি আপনি মোটর বা মেশিনগুলো ছেড়ে দিতে পারেন এবং ভোরের দিকে বা হচ্ছে যে 5টা 6টার দিকে যদি বন্ধ করতে পারেন, এই পদ্ধতিটা যদি করতে পারেন তাহলে এটা সর্বোচ্চ ভালো। আর হচ্ছে যে প্রচণ্ড গরম হচ্ছে, হুট করে আকাশে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এরকম যদি পরিস্থিতি দেখেন তাহলে তার 1-2 ঘন্টা আগেও যদি আপনি প্রজেক্টে মোটর চালাই দিতে পারেন, মেশিন চালাই দিতে পারেন, তাহলে কিন্তু আপনি এই প্রবলেমগুলো থেকে পরিত্রাণ পেতে পারবেন। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিন্তু তথ্য এবং পরামর্শ। তারপরেও কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।